বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটি বিষয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো তার শিরোনাম হচ্ছে, প্রেসিডেন্ট ট্রাম্প নিয়ে ভারতের উচ্ছ্বাসে কি ভাটা পড়ল? এই সঙ্গত বিষয়ে দেশি বিদেশি অনেক গণমাধ্যম রিপোর্ট করছে যে আমেরিকা এবং ভারতের সম্পর্কটা কোন দিকে গড়াচ্ছে। এ নিয়ে সম্প্রতি একটি জাতীয় পত্রিকায় একটি বিস্তারিত রিপোর্ট করেছে। ওখানে বলা হচ্ছে, গোটা বৈশ্বিক মহলে ভারতীয় মিডিয়া প্রচার করে থাকে ডোনাল্ড ট্রাম্প হলেন নরেন্দ্র মোদীর বন্ধু। সেজন্য গত বছর অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের খবর প্রচারের ক্ষেত্রে ভারতীয় মিডিয়ায় ট্রাম্পেরই গুণগান দেখা গেছে বেশি। ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ার পর ভারত উল্লাসে ফেটে পড়েছিল। সে দেশের বিভিন্ন স্থানে রীতিমতো এ নিয়ে উৎসব হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বন্ধুকে উচ্ছ্বসিত অভিবাদন জানাতে, নতুন অংশীদারির অঙ্গীকার করতে এতটুকু দেরি করেননি। যদিও প্রেসিডেন্ট পদে বন্ধুর শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত তালিকায় মোদির নাম থাকায় এই উচ্ছ্বাসোৎসব ফিকে হয়ে আসে। ট্রাম্পের বিজয়ের পর দিল্লিতে যে ধরনের উৎসাহ দেখা যাচ্ছিল এবং বিশেষ করে ভারতের রাজনৈতিক শক্তিগুলো ভারত যুক্তরাষ্ট্র সমীকরণের যে নতুন সম্ভাবনায় বুক বাঁধছিল, তা এখন অনেকটাই স্তিমিত হয়ে আসছে। ট্রাম্পের হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের আগেই ভারত যে আশায় বুক বেঁধেছিল তা কতটুকু বাস্তবে ফলবে, তার আশঙ্কার জায়গায় কতখানি, আর তা নিয়ে একটি প্রতিবেদন করেছে বিবিসি বাংলা। এতে বলা হয়েছে, আগামী দিনে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য বিশেষ কিছু পদক্ষেপ নিয়ে দিল্লিতে ক্ষমতার অলিন্দে আশঙ্কা, অনিশ্চয়তার মেঘ ক্রমেই ঘনীয় হয়ে উঠছে। 2020 সালে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট পদে পুনর্নির্বাচিত হওয়ার জন্য লড়েন, তার আগে কয়েক মাস নরেন্দ্র মোদী একমাত্র বিশ্ব নেতা যার সাথে তিনি দুইটা প্রকাশ্য জনসভায় অংশ নেন। ভারতের কোনো প্রধানমন্ত্রী বিদেশের মাটিতে দাঁড়িয়েই বিদেশি কোনো নেতার ওই নির্বাচনে জয়ধ্বনি দিচ্ছেন, সেটাও ছিল এক নজিরবিহীন ঘটনা। আর তা ঠিক মাস পাঁচেকের মধ্যেই গুজরাটের আহমেদাবাদে নরেন্দ্র মোদী নিজের নামাঙ্কিত স্টেডিয়ামে হাজার হাজার দর্শকের সামনে সংবর্ধনা জানান প্রেসিডেন্ট ট্রাম্পকে। এছাড়া বহুবার নরেন্দ্র মোদীর বিখ্যাত হাগ বা আলিঙ্গন কূটনীতিরও স্বাদ পেয়েছেন ট্রাম্প। কিন্তু দুই নেতার মধ্যে তখন যে ধরনের প্রকাশ্যে ঘনিষ্ঠতা, বন্ধুত্ব ও মাখামাখি চোখে পড়তো আমাদের, গত কয়েক মাসে কিন্তু তার ছিটেফোঁটাও বিশ্ববাসী দেখতে পায়নি। সেপ্টেম্বরে নরেন্দ্র মোদীর আমেরিকা সফরেও দুজনে দেখা হয়নি। নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর নরেন্দ্র মোদী তাকে অভিনন্দন জানাতে ফোন করেছিলেন ঠিকই, কিন্তু এরপর আর দুজনের মধ্যে সরাসরি কথাবার্তা হয়েছে বলে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া ও জাপানকে নিয়ে স্ট্র্যাটেজিক জোট কোয়াডের পরবর্তী সামিট বা শীর্ষ সম্মেলন এই বছরেই ভারতে হওয়ার সম্ভাবনার কথা, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প তাতে আসবেন কিনা সেটাই এখন নিশ্চিত করা হয়নি। এদিকে ট্যারিফ যুদ্ধ নামে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের কয়েক ঘন্টার মধ্যেই ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, তার প্রশাসন চীন ও ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আমদানি করা পণ্যের উপর 10% হারে ট্যারিফ বা আমদানি শুল্ক বসানোর কথা বিবেচনা করছে। ট্যারিফ আসলে তার অতি প্রিয় একটি বাণিজ্য হাতিয়ার। আমেরিকার বিদেশ থেকে আমদানি করা পণ্যের চাহিদা কমাতে এবং বিশ্বের অন্যান্য বাজারে মার্কিন পণ্যের অবাধ প্রবেশাধিকার নিশ্চিত করতে তিনি যে অস্ত্রটি প্রয়োগ করতে কোনো দ্বিধা করবেন না, সেই হুমকি তিনি বহুদিন আগেই ধরে দিয়ে আসছেন। আর এই ট্যারিফ যুদ্ধে ভারতও প্রবলভাবে তারা নিশানায় আছে, যাদের তিনি একদা ট্যারিফ কিং বা শুল্ক বসানোর রাজা বলে বর্ণনা করেছিলেন। ডোনাল্ড ট্রাম্পের যুক্তি ছিল, ভারতের মতো এত চড়া হারে আমদানি শুল্ক প্রায় কোনো দেশেই বসায় না, অথচ তারা আশা করে ভারতের তৈরি জিনিসপত্র খুব কম ট্যারিফে আমেরিকার বাজারে বিক্রি করতে পারবে। ভারতকে ইতিমধ্যেই বিপুল পরিমাণ বাণিজ্য ঘাটতির ট্রেড ডিফিসিটের সাথে মোকাবিলা করতে হচ্ছে। আমেরিকা বিশ্বে ভারতের সবচেয়ে বড় বাজার, সেখানে চড়া হারে শুল্ক বসানো হলে সেই ঘাটতি যেমন বাড়বে, ভারতের প্রবৃদ্ধিও নিশ্চিতভাবে ব্যাহত হবে। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট ভিসা ছাঁটাই সংক্রান্ত বিষয়ে যে ঘোষণা দিয়েছেন, সেখানে ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারণাতে বলেছিলেন, আমেরিকার কোম্পানিগুলো যাতে বিদেশ থেকে এনে কর্মী নিয়োগ না করে, আমেরিকার বাসিন্দাদের চাকরি দেয়, সেই লক্ষ্যে তিনি H-1B ভিসার সংখ্যায় ব্যাপক ছাঁটাই করবেন। H-1B হল এক বিশেষ ধরনের নন ইমিগ্রেন্ট মার্কিন ভিসা, যার আওতায় মার্কিন কোম্পানিগুলো আধুনিক বিশেষায়িত প্রযুক্তি বা তান্ত্রিক ক্ষেত্রে বিদেশি কর্মীদের সাময়িকভাবে নিয়োগ করতে পারে।
বিগত কয়েক দশকে লাখ লাখ ভারতীয় নাগরিক এই ভিসার সুবাদেই আমেরিকায় প্রবেশের ছাড়পত্র পেয়েছেন। ট্রাম্প জমানায় শুধু এই ধরনের বিদেশি কর্মীদের সংখ্যাই কমানো হবে না, H-1Bতে আসা বাবা মায়ের আমেরিকায় জন্মানো সন্তানও মার্কিন নাগরিকত্ব পাওয়ার অধিকার হারাবে বলে প্রেসিডেন্ট তার একটি নির্বাহী আদেশ জারি করেছেন। এছাড়া প্রতি বছর যে হাজার হাজার ভারতীয় স্টুডেন্ট ভিসা নিয়ে মার্কিন কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করতে যান, তাদের ভিসার সংখ্যা কমানো হবে বলে জানানো হচ্ছে। সোজা কথায়, ভারতীয় নাগরিকরা যাতে আমেরিকায় পাড়ি দিতে নিরুৎসাহিত বোধ করেন, ট্রাম্প প্রশাসন তার জন্য সব ধরনের পদক্ষেপ নেবে বলে ইতিমধ্যেই বুঝিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম প্রেসিডেন্ট ট্রাম্প নিয়ে ভারতের উচ্ছ্বাসে কি ভাটা পড়ল? আপনারা জানেন যে ইতিমধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার শাসনভার গ্রহণ করেছেন এবং সারা পৃথিবীর যেসব দেশগুলো এই প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর দেশে দেশে যেসব উচ্ছ্বাস দেখা যাচ্ছিল, তার ভিতরে ভারতের উচ্ছ্বাস দেখার মতো। নরেন্দ্র মোদী তো বটেই, এবং নরেন্দ্র মোদীর দল এবং ভারতের জনগণের মধ্যে এক সময় আমরা খুব উচ্ছ্বাস লক্ষ্য করেছিলাম। কিন্তু ট্রাম্প যখন এই আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করল, তারপর থেকে আস্তে আস্তে যেসব পদক্ষেপ নিতে শুরু করেছেন, বিশেষ করে ভিসার ক্ষেত্রে, ট্যারিফের ক্ষেত্রে এবং নির্বাহী আদেশে তিনি যেসব পদক্ষেপ নিচ্ছেন, এসব পদক্ষেপ ক্ষেত্রে সারা পৃথিবীর অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এর ভিতরে ভারত অন্যতম। ফলশ্রুতি হচ্ছে কি, প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচিত হওয়ার আগে এবং নির্বাচিত হওয়ার পরে নরেন্দ্র মোদীকে এবং ভারতের জনগণকে যেভাবে উচ্ছ্বাসিত দেখা যাচ্ছিল, ঠিক প্রেসিডেন্ট যখন দায়িত্বভার গ্রহণ করলেন তার কয়েক দিনের মধ্যেই আমরা দেখলাম যে সেই উচ্ছ্বাসে যেন ভাটা পড়েছে। এখন সামনের দিনগুলোতে সারা পৃথিবীর সাথে আমেরিকার সম্পর্ক, ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক কোন দিকে গড়ায়, এটা দেখার জন্য আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। তো সুধীবৃন্দ, আমি আমার কথা না বাড়িয়ে আমার আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।